বন্য প্রাণীর অন্ধকার জগতে, যেখানে টিকে থাকাই একমাত্র আইন, সেখানে আজ হতে চলেছে এক মহাকাব্যিক সংঘর্ষ। একদিকে ছায়ার কারিগর, ধূর্ততার ওস্তাদ র‍্যাকুন, অন্যদিকে জলের ঘাতক, নৃশংস শক্তির প্রতীক ভোঁদড়। কে জিতবে এই ভয়ঙ্কর লড়াইয়ে? চলুন ডুব দেওয়া যাক এক রুদ্ধশ্বাস অ্যাডভেঞ্চারে। প্রথমে দেখা যাক র‍্যাকুনকে। রাতের আধারের এই চোর শুধু তার মুখোশের জন্যই কুখ্যাত নয়, তার প্রধান অস্ত্র হল তার শয়তানি বুদ্ধি আর ক্ষিপ্রতা। তার ধারালো নখরগুলো যেন এক একটি ধারালো ছুরি, যা দিয়ে সে ছিঁড়ে ফেলতে পারে তার শিকারকে। গাছ বা শুকনো ভূমিতে সে এক অপ্রতিরোধ্য শক্তি। লুকোচুরি আর অতর্কিত আক্রমণে তার জুড়ি মেলা ভার। কিন্তু তার একটাই দুর্বলতা, জল। আর এবার তার প্রতিপক্ষ, জলের অতল গভীর থেকে উঠে আসা নীরব ঘাতক ভোঁদড়, যার মসৃণ শরীর আর ইস্পাত কঠিন চোয়াল তাকে পরিণত করেছে এক অপ্রতিরোধ্য জলযোদ্ধায়। জলের নিচে সে এক টর্পেডো, বিদ্যুৎ গতিতে শিকারকে ধাওয়া করে, তার ধারালো দাঁত শিকারের শরীর এফোড় ওফোড় করে দেয়। তার কাছে জল হল নিজের রাজ্য, কিন্তু শুকনো ডাঙায় সে প্রায় অসহায়। তাহলে কি হবে যখন এই দুই যোদ্ধা মুখোমুখি হবে? একদিকে ধূর্ততা, অন্যদিকে নৃশংসতা। যদি লড়াই হয় শুকনো মাটিতে, র‍্যাকুনের ক্ষিপ্রতা হবে তার বর্ম। গাছের ডালে লাফিয়ে আচমকা আক্রমণ করে সে ভোঁদড়কে দিশেহারা করে দেবে। নখের আঁচড়ে রক্তাক্ত হবে প্রতিপক্ষ। এখানে র‍্যাকুনই হবে রাজা। কিন্তু খেলা বদলে যাবে এক মুহূর্তে। যদি ভোঁদড় তাকে এক মুহূর্তের জন্যেও কাবু করতে পারে, যদি টেনে নিয়ে যেতে পারে জলের গভীরে, তাহলে র‍্যাকুনের জন্য অপেক্ষা করছে এক শীতল মৃত্যুফাঁদ। জলের অন্ধকার গভীরে ভোঁদড় এক দানব, এক ভয়ঙ্কর ঘূর্ণি, দম বন্ধ করা এক শীতল আলিঙ্গন। সেখানে র‍্যাকুনের সব কৌশল ব্যর্থ, সব প্রতিরোধ অর্থহীন। তাহলে চূড়ান্ত বিজয়ী কে? উত্তরটা লুকিয়ে আছে যুদ্ধের ময়দানে। শুকনো জমিতে র‍্যাকুন অপ্রতিরোধ্য, কিন্তু জলের রাজ্যে ভোঁদড়ই ইনডিসপিউটেবল, অপ্রতিদ্বন্দ্বী চ্যাম্পিয়ন।
কেমন লাগলো এই রুদ্ধশ্বাস লড়াইয়ের গল্প? আপনার মতে আসল চ্যাম্পিয়ন কে? কমেন্টে আপনাদের রায় জানিয়ে দিন। আর এই রকম আরও অবিশ্বাস্য লড়াই দেখতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে আঘাত করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন।